বাগানে পরিচর্যা করতে গেলে যে অনেক রেগুলার কিছু মেনটেন করতে হবে এমনটাও কোনো কিছু নেই, খুব সহজভাবে করা যায়। যেমন আমার গাছগুলি এই সাইডগুলোতে জঙ্গল হয়ে গেছে, তো জঙ্গল হওয়ার পরও একটা জিনিস খেয়াল যদি করেন তাহলে দেখবেন এই সমস্ত ঘাসগুলিও জলের অভাবে শুকিয়ে যাচ্ছে, মানে জল নেই, অথচ জেড প্ল্যান্ট এখনও পর্যন্ত ভালো রয়েছে। তো এরকম অনেক কিছু হয়। এগুলিতে কি করি আমি, জঙ্গল পরিষ্কার করি, গাছে খাবার দিই, জল দিই, সব একসঙ্গে করে ফেলি। তাতে কি হয়, সময়টা অনেকটা বাঁচে। আর একটা জিনিস যেটা সবার প্রথম যে জিনিসটা আমি সবসময় করি সেটা হচ্ছে গাছের গোড়া আগে খাবারটা দিয়ে দিই। খাবারটা কী করি, এইভাবে ছিটিয়ে দিই, প্রত্যেকটা গাছে একটা নির্দিষ্ট পরিমাণ খাবার ছিটিয়ে দিই। ছিটিয়ে দেওয়ার পরে এই জঙ্গলগুলোকে পরিষ্কার করি, প্রত্যেকটা গাছে আমি তাই করি। এবার যখন আমি একটা নির্দিষ্ট জায়গা নিই, একদিনে তো এতটা করা সম্ভব না, অল্প অল্প করে করি, এই জায়গাটাতে করি, এই হ্যাঙ্গিংয়ে কিছু রয়েছে, এই জায়গাগুলোতে কিছু দিই। তো এরকম করে জঙ্গলগুলোকে পরিষ্কার করতে হবে। এবার যখন পরিষ্কার করতে হবে তখন যেটা প্রথম কাজ থাকে সেটা হচ্ছে এই যে আমি খাবারটা দিয়ে দিলাম। খাবার দেওয়ার পর যেটা হয়, আমি এই গাছটিকে বের করে আনছি। দেখুন এর অবস্থা, দেখুন কি অবস্থায় রয়েছে। তাহলে এটাকে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই গোড়ার জঙ্গলগুলোকে তুলতে হবে। এই গাছের গোড়ায় কিন্তু খাবার দিয়ে দিয়েছি। এবার তোলার পরে খুব ভালো করে তুলতে হবে, গোড়াগুলোকে ঝাঁকিয়ে নিতে হবে, কারণ গোড়ায় কিন্তু অনেক মাটি উঠে যাবে, সেগুলো কিন্তু ভালো করে দেখতে হবে। মোটামুটিভাবে এগুলোকে আমি দূরে ফেলে দিই, বাগানে খুব কমই রাখি। এগুলো হয়ে গেল। এই যে ঘাসটা দেখতে পেলেন, এটা মূলত যেটা হয় বর্ষাকালে, এটা প্রতি বছর হয়। হয়ে গেল। এবার আমার যেটা কাজ থাকে সেটা হচ্ছে গাছে নিড়ানি দেওয়া। এবার আমি একটা গাছটাকে আস্তে করে নিড়ানি দিয়ে দিই। এবার কি হয়, যে খাবারটা গাছের মধ্যে দেওয়া থাকে সেই খাবারটাও সম্পূর্ণটা সমস্ত গাছে চলে গেল। আর দেখুন মাটির অবস্থা দেখুন, আপনি দেখলে বুঝতে পারবেন যে মাটি কি পরিমাণে ড্রাই। দেখুন মাটি কি পরিমাণে ড্রাই। এবার যেটা করি সেটা হচ্ছে এর শেপটা ঠিক রাখতে হবে, তাহলে সেটাকে খেয়াল রাখতে হবে। কিছু ডাল এগুলোকে ছেঁটে দিতে হবে, এগুলোকে কেটে দিই, ঠিক আছে। এগুলোকে কিছু বাড়িয়ে বাড়িয়ে কেটে দিই, নখ দিয়ে করে ফেলি, এগুলো করা যায় অনায়াসেই, ঠিক আছে। এগুলো করে ফেলি, কিছু মাথা ছেঁটে দিই, তাহলে কি হবে, আরও ডাল এখান থেকে ছাড়া শুরু করবে। এটা তো জেড প্ল্যান্ট চলছে, তো এভাবে করে ফেলি। আর যে কোনো নোংরা আমি ওই পাশটায় ফেলি দিই, ওই পাশে জঙ্গল আছে, তো এইভাবে এটা করা হচ্ছে। এবার এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে জল। এবার এই যে আমার জল রেডি থাকে, এই যে জল প্রয়োগ করা হলো, এই যে একটু বেশি করে জল দিয়ে দিলাম। আবার অন্তত এই গাছে কবে জল প্রয়োগ করব তার কিন্তু কোনো রকম কোনো ঠিক ঠিকানা নাই। তো এইভাবে আপনারা পরিচর্যা করুন, একদম কম, এটা ইজিলি। এটা এবার যেখানে ছিল এটাকে সেখানে রেখে দেবো। দেখুন জঙ্গল হয়ে গেছে চারদিক দিয়ে এই সমস্ত কিছু নিয়ে। এবার এটা হচ্ছে বড় গাছ, এটার মধ্যে এটাকে এই টবটাকে হাতে নেওয়াটাও অনেকটা মুশকিল। এর দেখুন এই যে জঙ্গল, এই ঘাসগুলোকে আমি কি করি যে যাতে এরা বেশি পরিমাণে না বাড়ে তার জন্য জলটা অনেকটা কমিয়ে দিই। আর এদেরকে এবার তুলে সব পরিষ্কার করতে হয়, প্রচুর ঘাস কিন্তু।
ঘাসের সঙ্গে সঙ্গে গাছ পর্যন্ত উঠে যায়, এরকম অবস্থা হয় কখনো কখনো, মানে ঠিকঠাক করে পরিষ্কার না করলে এটা হয়। দেখুন ঘাস, এই যে দেখুন একটা জেড প্ল্যান্ট উঠেই গেল। এটাকে আলাদা করে রেখে দিই, এটাকে আমরা পরে ভালো করে লাগাবো। তো এইভাবেও গাছ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যে কোনো গাছকে আপনি পরিষ্কার করতে হবে, আর এটা নিজ দায়িত্বে করতে হবে। এই সমস্ত ঘাসগুলি কী হয়, এই খাবারটি যদি আগে দিয়ে দিতাম, আরও কিছুদিন আগে যদি এটা পরিষ্কার না করি, তাহলে এই গাছ বাড়বে না, গাছের জায়গায় এরাই বাড়তে থাকবে। আর এদের যখনই জল ড্রাই হয়ে আসবে তখন এদের গল্প শেষ, এরা তখন আর খুব একটা ভালো গ্রো করতে পারবে না। তাহলে এগুলো শেষ, এগুলোকে ফেলে দিতে হবে এখন। এবার এই গাছের ক্ষেত্রেও ঠিক তাই, যেহেতু খাবার বড়, একটু খাবার আর একটু দিয়ে দিই। এবার এর ক্ষেত্রেও ঠিক তাই, একটু হালকা করে নিড়ানি দিয়ে দিই, যাতে গাছটা আরও ভালো গ্রো করতে পারে। এই যে ড্রাইটা, এই ড্রাইটার কিন্তু ভীষণ প্রয়োজন রয়েছে। প্রত্যেকে জেড প্ল্যান্টকে ড্রাই করুন, যত বেশি ভালো ড্রাই করবেন গাছ কিন্তু তত ভালো থাকবে। আর গাছের মাথা অবশ্যই আপনাদেরকে ছাঁটতে হবে। গাছের মাথা যদি ঠিকঠাক করে না ছাঁটেন তাহলে কিন্তু গাছ খুব একটা ভালো কিন্তু গ্রো করবে না। তাই গাছের মাথাকে ভালো করে ছাঁটতে হবে। এই মাথাগুলোকে সবসময় যেন ছাঁটতে হবে, যত ভালো ছাঁটা যাবে তত এই সমস্ত গাছগুলি গ্রোটা ভালো হবে, মানে ডালপালা আরও ছাড়বে, এই জিনিসটার খেয়াল রাখবেন। আর গাছের গ্রো করতে হলে ছাঁটাইয়ের কোনো বিকল্প নেই, যে কোনো গাছ ঝাড় করতে হলে ছাঁটাইয়ের কোনো বিকল্প নেই। আর এই সময়গুলোতে মাঝে মধ্যে আপনাকে ছাঁটাই করতেই হবে যে কোনো গাছকে। এবার আমাকে যেটা করতে হবে সেটা ওই একই রকম, এখানেও ওই একই রকম অবস্থা, জল প্রয়োগ করতে হবে। এই গাছগুলোতেও ঠিক এই যে জল এখানে দিয়ে দেওয়া হলো। তো এই বেশি পরিমাণে এভাবে একেবারে জলটা দিয়ে দিলে কি সুবিধাটা হচ্ছে যে গাছ অন্তত 7 থেকে 10 দিন তার ভেতরে কোনো রকম কোনো সমস্যা তৈরি হয় না এবং জল অনায়াসে প্রয়োগ করা যায়। এবার বেশ কিছু টিপস এবার আমরা আলোচনা করব, এবার সেই বিষয়গুলো নিয়ে একটু দেখি। তো গাছ শুধু করলে হবে না, গাছের খুব ইজি ইজি পরিচর্যায় থাকে, তেমন কোনো কঠিন কোনো কিছু নাই। এটা শুধু আমি যে জেড প্ল্যান্ট দেখাচ্ছি তার মানে এটা নয় যে বাকি কোনো গাছে এই সমস্ত পরিচর্যাগুলি খাটবে না, সব গাছের ক্ষেত্রেই একই রকম পরিচর্যায় খাটে। এবার আমি ছোট্ট একটা গাছকে দেখিয়ে দিই। এটা আমার জেড প্ল্যান্ট রয়েছে। এই জেড প্ল্যান্টে আমি যদি খুব ভালো করে জিনিসটাকে ফলো করি, যে দেখুন গাছটা বড় হয়ে উঠছে। এরকম গাছ অনেকেরই হবে। এবার আপনি এই গাছটাকে শেপ দেবেন কি দেবেন সবসময়ের জন্য খেয়াল রাখবেন, এই যে ব্রাঞ্চ বেরিয়েছে এই ব্রাঞ্চের এই মাথাগুলোকে চন্দ্রমল্লিকা যেমন পিঞ্চিং হয়, এইগুলোকে অবশ্যই অবশ্যই পিঞ্চিংয়ে রাখতে হবে সবসময়। এগুলোকে যত বেশি পিঞ্চিং করবেন গাছ তত বেশি ঘন হবে। আর জেড প্ল্যান্ট যত বেশি ঘন হবে, জেড প্ল্যান্ট দেখতে তত বেশি সুন্দর হবে। জেড প্ল্যান্টে কিন্তু এমন কোনো ইয়ে নেই যে সেটা শীতকাল গাছ বাড়বে না, এই যে গ্রীষ্মকাল গাছ বাড়বে। এই গাছ কিন্তু এমন একটা গাছ যে গাছটি সারা বছর বাড়বে। আরেকটা কথা বলি, এই গাছটিকে নিয়ে অনেকেই মনে করতে পারে এটা ইনডোর প্ল্যান্ট, ঘরের মধ্যে রাখতে হবে। ঘরের মধ্যে রাখলে এই গাছ মোটেও ভালো হবে না। এই গাছকে ভালো রাখতে হলে একদম খোলা আকাশের নিচে রাখতে হবে, সারাদিন সূর্যালোক লাগে এমন জায়গাতে রাখতে হবে। এই গাছ সবচেয়ে বেশি বেস্ট পারফরমেন্স করবে। আর এই গাছের জনপ্রিয়তা এই কারণেই, তার কারণ হচ্ছে এই গাছকে যে কোনো রকম শেপ দেওয়া যায় খুব ইজিলি। আপনি এটাকে যেভাবে রাখতে চাইবেন সেভাবে আপনি শেপ দিয়ে দিতে পারবেন। আপনার মনের মতো করে এই গাছকে তৈরি করতে পারবেন। আপনি যদি একজন ভালো শিল্পী সত্তা হয়ে থাকেন যে আপনি এই গাছটাকে শেপ দিবেন, সেটা অনায়াসে করে নিতে পারবেন। তো এই জেড প্ল্যান্ট কিন্তু এতটাই সহজ বাগানই, যে কোনো একজন বাগানই যে কোনো জায়গাতে করতে। এটা বলতে পারেন যে ঘরের মধ্যে কমালতা হবে কি, কমলতে এরা বেশ ভালো পারফরমেন্স করে, যে কোনো জায়গাতে এরা পারফরমেন্সের সেরা এক কথায়। তাই যে কোনো বাগানে যে কোনো পরিচর্যার ক্ষেত্রে একদম চাপ নেবেন না, হালকা হালকা অল্প অল্প করে বাগানে জঙ্গল পরিষ্কার করুন, অল্প অল্প করে খাবার দিন, প্রতিদিন অত কিছু করার দরকার নেই, অল্প অল্প কিছু গাছে করুন। দেখবেন অনায়াসে একটা অনেক বড় বাগানকে খুব সহজভাবেই পরিচর্যা করা যায়, খুব সহজ মেনটেন্যান্সেই করা যায়। তো এগুলি আমরা প্রত্যেকেই করতে পারি। তো আজকে মোটামুটি আমি জেড প্ল্যান্টের এই সময়ের একটু অনেকের সমস্যা হচ্ছিল ছোট ছোট পরিচর্যা, সেটাই দেখিয়ে দিলাম। খাবার কিন্তু কিচ্ছু নেই, জাস্ট ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। আর এর মধ্যে যত হাবিজাবি খাবার দেবেন জল ধরলেই সমস্যা, আর জল একদম দেবেন না, ড্রাই করে ফেলুন গোড়াকে। গোড়াকে যত ড্রাই রাখবেন এই গাছ তত ভালো থাকবে, গোড়া যত ভেজা থাকবে আপনার গাছ তত বেশি খারাপ হবে। তাই জেড প্ল্যান্ট নিয়ে অনেকের অনেক ধারণা থাকতে পারে, তো এগুলি অনেকটা দূর করার চেষ্টা করলাম। তারপরে যদি জেড প্ল্যান্টের কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।